পিছনে আচ্ছা স্মোক করে দিচ্ছি।
তো হেই গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো চলে আসলাম আরও একটা নতুন গেম প্লে ভিডিও নিয়ে।
Watch out!
আর গাইজ এখন থেকে আমি প্রতিদিন গেম প্লে আপলোড দিব, ঠিক আছে? তো এখানে আমরা নেমে পড়ি মিলিটারি বেজ, আর মিলিটারি বেজে না আমাদের অনেক লেট ল্যান্ডিং হয়ে যায়, ঠিক আছে? তো আমি নামার সাথে সাথে এখানে দুইটা ফার্স্ট এড পেয়ে যাই অ্যান্ড এখান থেকে পাই একটা একেএম। ঠিক তখনই এক মামাই লেট ল্যান্ডিং করে। তো এখানে একটা বট ছিল, একটা এনিমি ছিল, ঠিক আছে? আর আমার টিমমেট আমার কাছ থেকে একটা কিল চুরি করে নেয় অ্যান্ড পাশের বিল্ডিংয়ে ছিল ফুল স্কোয়াড। ঠিক তখনই
Marked a location.
তো গাইজ এটা তো নক অ্যান্ড ফিনিশ করে দেয় অ্যান্ড ওর টিমমেট যেভাবে আসতেছিল আমি ভাবছিলাম আমার উপরে মেবি পুশ করে দিবে, বাট ও তো পুশ তো দূরের কথা, ওই বেটা ক্যাম্প মেরা সিঁড়িতে বইসা ছিল। তো দেখো, তো গাইজ এই বেচারারে তো আমরা চারজন মিলে একদম গণধোলাই করি, বাট এর যে দুইটা টিমমেট ছিল না, এই দুইটা টিমমেট একদম হার্ড ক্যাম্প করে না উপরে বসে ছিল, ঠিক আছে? তো আমি আমার টিমমেটদের বলি যে তোমরা তিনজন উপরে যাও অ্যান্ড আমি নিচে বসে থাকি, ঠিক আছে? কারণ ওরা যদি জাম দেয় অ্যান্ড তখনই তো এটা ছিল বট, তো বটটারে নক অ্যান্ড ফিনিশ করে দেয় অ্যান্ড আমার টিমমেটও উপরে কোপাইতেছিল, ঠিক আছে? তো এই পাশ থেকে না প্রথমে আমি ফায়ারের সাউন্ড পাইছিলাম অ্যান্ড এই পাশে এনিমি ছিল অ্যান্ড বটও ছিল, ঠিক আছে? তো আমার টিমমেট বলতেছিল মেবি বট আছে, তো এখানে এনিমিও ছিল। তো গাইজ এইটার জন্য সবাই একটা করে লাইক করে দাও প্লিজ গাইজ, অ্যান্ড যারা নতুন আছো সবাই সাবস্ক্রাইব করে দাও। তো গাইজ মিলিটারি বেজার কোনো এনিমি ছিল না, সবগুলোর আমরা মাইরা দিছিলাম। অ্যান্ড সামনেই আমি একটা ইউএজেড দেখতে পাই অ্যান্ড এখানে না আপন ভাই আর আবিদ আমারে ডাকতেছিল যে স্পেস শিপে যাবে, ঠিক আছে? বাট আমি যাওয়ার জন্য রাজি হই নাই। তো এখান থেকে গাড়ি নিব, তখন এই বটটার কিলটা আমি পেয়ে যাই অ্যান্ড এই বটটা কিন্তু ইয়াসিন ভাইয়ের ছিল, আমি কিন্তু কিলটা চুরি করে নিয়েছি, ঠিক আছে? অ্যান্ড ইয়াসিন ভাই মনে মনে আমার উপরে একটু রাগই করছে অ্যান্ড রাগ করলেও ভাই কিছু করার নাই, কারণ এখানে আমার কিল লাগবে, কারণ আমি কন্টেন্ট বানাইতেছি। অ্যান্ড এখানে আমার দুইটা টিমমেট কিন্তু মিসিং ছিল অ্যান্ড আমাদের সামনে যদি এখন ফুল স্কোয়াড পড়ে যায় তাহলে কিন্তু একদম আমরা পুরো ডেড, ঠিক আছে?
তো এখানে না রেড জোন ছিল, তারপরেও আমার ফোনে ল্যাগ করতেছিল। আমি ভাবছিলাম যে ব্রিজ মেবি ক্যাম্প হয়েছে, ঠিক আছে। তো এখানে না আমি ভালো করে ব্রিজটা চেক দিতেছিলাম, ঠিক আছে। অ্যান্ড আমি ভাবতেছিলাম যে ব্রিজে যদি এনিমি নাও থাকে তাহলে নোবর সাইড থেকে আসবে, ঠিক আছে, কারণ আমার এখানে ফোনে প্রচুর প্রচুর ল্যাগ করতেছিল, ঠিক আছে। ঠিক তখনই তো এই বেচারা টিমমেট মেবি সবাই মইরা গেছিলো আর ও মনে হয় একাই বাইচে ছিল, ঠিক আছে। তো বেচারা বাইক নিয়ে আসতেছিল তিন চাক্কার, তো ওরে তো মাইরা দিলাম। তো এখান থেকে আমরা যেতেছিলাম স্কুল অ্যাপার্টমেন্ট, কারণ আমার এখানে কিল লাগবে, ঠিক আছে। অ্যান্ড আমাদের গাড়িতে ফুয়েল কম ছিল, এই কারণে গাড়িটা চেঞ্জ করে নিতে গেছি। ঠিক সেই সময় না পিছনে দেখতে পাই একটা এনিমি দাঁড়ায় আছে গাড়ির কাছে, ঠিক আছে। ঠিক তখনই আমি চুপি চুপি গাড়ি থেকে নাইমা, মানে ইয়াসিন ভাইরে কোনো কিছু বলেই নাই, ঠিক আছে। তো দেখো, তো এই বেচারারে তো আমি একদম নক করে দেই। অ্যান্ড আমি ভাবতেছিলাম যে মেবি ওর টিমমেট আছে, ঠিক আছে। অ্যান্ড আমিও উড়াধুরা গাড়িটা নিয়ে পুশ করে দেই। তো এই যে এখানে না আমরা উড়াধুরা পুশ করে দেই, বাট ওর কোনো টিমমেটই খুঁজে পাই নাই। আমরা অনেক খোঁজাখুঁজি করছি, বাট ওর কোনো টিমমেটই খুঁজে পাই নাই। যখন আমরা লুটফুট করে না চলে যাইতেছিলাম, ঠিক সেই সময় তো গাইজ ওই বেচারা মেবি ওখানে একাই ছিল। অ্যান্ড ইয়াসিন ভাই ওরা নক অ্যান্ড ফিনিশ করে দেয়, ঠিক আছে। তো এখানে সামনে ছিল ড্রপ, অ্যান্ড আমরা যেতেছিলাম ড্রপে। অ্যান্ড এখানে না আমি প্রথমে বলছিলাম যে এই পাশে যেহেতু একটা বোট আছে, এখানে এনিমি থাকতে পারে, ঠিক আছে। বাট আমার টিমমেট ভাই কে শোনে কার কথা, ঠিক আছে, ড্রপ দেখছে উড়াধুরা লুট করার ধান্দা সবার, ঠিক আছে। তো এখান থেকে দেখো কি হয় আমাদের সাথে, আর কি একটা জায়গায় আমরা ফাইসা যাই।
গাড়িটা গাড়িটা নাও তো। পিছনে আচ্ছা স্মোক করে দিচ্ছি।
তো এখান থেকে বের হওয়ার কোনো ওয়ে পাইতেছিলাম না। অ্যান্ড এখানে চার পাঁচটা স্মোক পাই টিমমেটদের কাছ থেকে। অ্যান্ড এখানে শিল্ড শুধু আমার কাছে একটা ছিল, ঠিক আছে। আর একটা শিল্ড থাকলে এখান থেকে বের হওয়া যায় ইজিলি, ঠিক আছে। আর এখানে আমার টিমমেট ভাই উড়াধুরা শুধু নক হইতেছিল, অ্যান্ড আমার টিমমেটের হাতে এটা ব্লেম, অ্যান্ড এনিমি আমাদেরই উল্টা নক করে দেয়, ঠিক আছে। তো বুঝেন তাইলে কেমন টিমমেট ভাই। তো এখানে আমি স্মোক করে না এখান থেকে বের হওয়ার ট্রাই করতেছিলাম যে এখান থেকে বের হওয়ার পরে আমার একটা টিমমেট আছে এখানে, ওরে আমি কোনো রকমে রিভাইভ দিব, বাট স্মোকের ভিতর দিয়ে আমারে মারতেছিল। তো এখানে আমার টিমমেটটারে আমি কোনো রকমের রিভাইভ দেই। তো এখানে দুজন আমাদের বাগি নিয়ে পুশ দিয়ে দেয়, অ্যান্ড পিছনে আপন ভাই আর আবিদরেও দুজন পুশ দেয়, ঠিক আছে। দুইজন দুজন করে পুশ দিচ্ছিল। অ্যান্ড এখানে না আমি ভাবছিলাম শেখের কাছে ওরা দাঁড়াবে, কিন্তু শেখের কাছে না ওরা দাঁড়ায় না, ঠিক আছে। তো দেখো, আর এখানে কিন্তু টিমমেট আমার ওপি লেভেলের একটা ব্যাকআপ দিছে, ঠিক আছে। অ্যান্ড এখানে রিভাইভ করতেছিলাম আমি ইয়াসিন ভাইরে। অ্যান্ড এখান থেকে আমি জোনে যাওয়ার ট্রাই করতেছিলাম, ঠিক তখনই সামনে থেকে একটা কেমন জানি ফায়ারের সাউন্ড আসছে আমার কানে। তো আমি ভাবতেছিলাম প্রথমে যে বট হইতে পারে, ঠিক আছে, কিন্তু এটা না বট ছিল না। তো দেখো, তো এই বেচারা না বুঝতেও পারে নাই যে জোনের ভিতরে এনিমি আছে, ঠিক আছে। তো ও না এখানে ফাইট নিতেছিল, মেবি ফাইট নিয়ে সবগুলারে মাইরা ও মাত্র গাড়িতে উঠছে অ্যান্ড সাথে সাথে ওরা কিন্তু আমি মাইরা দিছে, ঠিক আছে। তো এখানে আমার টিমমেটদের দ্রুত ডাকতেছিলাম যে ভাই আর এনিমি নাই, তাড়াতাড়ি চলো এনিমি মারতে হবে, আমার কিল লাগবে ভাই। মাত্র ভাই আটটা এনিমি ছিল, ঠিক আছে, আমরা চারজন বাদে। তো এখানে এসে আমরা হোল্ড করতেছিলাম, ঠিক আছে, কারণ এখানে একটা ড্রপ পড়তেছিল। অ্যান্ড তোমরা স্ক্রিনের উপর দেখতেই পারতেছো আশেপাশে ফাইট চলতেছিল। ঠিক তখনই আবিদ একটা এ ডাব্লিউ এম দিয়ে নক করে দেয়।
কথা কয় না, আবিদ কথা কয় না।
তো এখানে আমি আর দেরি করতেছিলাম না, কারণ এখানে চাইতেছিলাম যে এখানে ভাই আমি পুশ করে দিব, কারণ ভাই আমার কিল লাগবে এখানে, ঠিক আছে। তো আমি ভাবতেছিলাম যে কিল লাগবে যেহেতু তাড়াতাড়ি এখানে পুশ করে দেই, ঠিক আছে। তো দেখো,
দে সাহস।
তো ভাই এখানে ফাইট নিতে এসে না উল্টা আমাদের অবস্থায় খুব খারাপ হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমি পিছনে স্মোক করতেছিলাম অ্যান্ড একটা টিমমেট আমার নক ছিল অ্যান্ড জোনও আসতেছিল, ঠিক আছে। তো আমি ভাবতেছিলাম যে ভাই স্মোকের মধ্যে দিয়ে আমি সরাসরি গাড়িতে উঠে আমি একদম সরাসরি জোনে চলে যাবো, ঠিক আছে, কারণ এখানে ভাই আমাদের চিকেন লাগবে, ঠিক আছে। ওই এনিমিটারে মারার আশা করলে হবে না। অ্যান্ড আপন ভাই ওই এনিমিটারে মাইরা দেয়, ঠিক আছে। ওই এনিমিটারে মাইরা দেওয়ার পরে না আপন ভাইও গাড়ি নিয়ে জোনে চলে আসে, ঠিক আছে। আর আরও একটা কথা সেটা হইতেছে আমার যে টিমমেটটা এখানে মরছে না, এর এর পাক নামিতে হে মরছে, ঠিক আছে। হ্যার হাতে এ ডাব্লিউ এম ওর এম ফোর দিয়ে নক করে দেয়, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে না আমরা একটা ফায়ারের সাউন্ড পাই অ্যান্ড মাত্র দুইটা এনিমি ছিল, ঠিক আছে। সাথে সাথে আমি ইয়াসিন ভাইরে বলি ভাই গাড়িতে আসেন, অ্যান্ড আমরা যাইতে যাইতে আপন ভাই একটা এ ডাব্লিউ এম দিয়ে হেডশট মাইরা দেয়, ঠিক আছে। তো এখানে এনিমি খুঁজতেছিলাম, বাকি ছিল মাত্র আর একটা এনিমি। ঠিক তখনই দেখো, তো সাথে সাথে হয়ে যায় উইনার উইনার চিকেন ডিনার। যারা নতুন আছে সবাই সাবস্ক্রাইব করে দিও। আর প্রতিদিন গাইজ প্রতিদিন ভিডিও আসবে ছয়টা পঁচিশ মিনিটে, ঠিক আছে। Bye bye.